আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটা কিছুদিন আগেও ভালো সার্ভিস দিত, ব্যাটারি ব্যাকআপ ভালো পাইতাম, ফোনটা হ্যাং করতো না, স্লো হইতো না। এখন ফোনটা হ্যাং করে স্লো হয়। এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য। আমি কিছু সেটিং দেখিয়ে দিচ্ছি, এই সেটিংগুলো যদি আপনি করে নিতে পারেন আপনার ফোন হ্যাং করবে না, স্লো হবে না, ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে একশো গুণ বেশি পাবেন। কীভাবে করবেন এই অসাধারণ কাজ চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে।
আপনি আপনার ফোনে করে নেন, আপনার ফোন কখনো হ্যাং করবে না, স্লো হবে না। তার জন্য আপনাকে যেতে হবে সেটিংয়ে, এখানে সার্চ বার পাবেন, সেই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, সেই সার্চ বারে লিখবেন হলো ডেভেলপার। আমি ডেভেলপার লিখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন অপশনটা চলে এসেছে, এই অপশনটার উপর ট্যাপ করবেন। করার পর একবারে নিচের দিকে আসবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন don't keep activity, এই don't keep activity অপশনটা অন করে দেবেন। ঠিক তার নিচে দেখতে পাচ্ছেন background process limit, background process limit অপশনটাকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট করে দেবেন। এই দুটো অপশন যদি আপনি করে নেন তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে তিন চার গুণ বেড়ে যাবে। তারপর একটু নিচে আসবেন, আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অ্যাপস অন এক্সটার্নাল, এই অ্যালাউ অ্যাপস অন এক্সটার্নাল অপশনটাকে অন করে দেবেন। এটা অন করে দিলে আপনার মোবাইলের জায়গাটা বৃদ্ধি পাবে, ফোন মেমোরিটা বৃদ্ধি হবে, যার ফলে আপনার ফোনটা হ্যাং করবে না, স্লো হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।